Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে সকাল 7টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো আগের ব্লগে দেখেছো বাপের বাড়িতেই রয়েছি এখনও। তো সকালবেলা ঘুম থেকে উঠে মিষ্টি আর আমি সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। যেহেতু সোনা ছোট, ওই জন্য একা পারবে না, তার জন্য দুজন মিলেই করেছি। তো কাজকর্ম সব হয়ে গেছে। তারপর ব্রাশটা নিয়ে এই যে এইদিকে এসছি লেবু গাছতলার দিকে। আর দেখো সকালের প্রকৃতিটা না দারুণ লাগছে দেখতে। আর দূরের আকাশ, মাঠ ঘাট চারিদিকে সবুজে সবুজ, মানে এত সুন্দর লাগছে কি বলবো তোমাদেরকে, আমার তো ভীষণ ভালো লাগছে। তো দেখছি লেবুগুলো বেশ বড় বড় হয়েছে, কিন্তু এখনও পাকেনি। আর এই লেবু গাছটা না এমনি এমনিই হয়েছে নিজে থেকেই, কিন্তু আবার 12 মাস লেবু হয়, আর প্রচুর প্রচুর লেবু হয়, খেতেও দারুণ টেস্ট, কোনো টক নেই, ভীষণ মিষ্টি খেতে। তো আমি এই যে ব্রাশটা করে নিচ্ছি, আর মিষ্টি ওদিক থেকে ডাকছে আমাকে চা খেতে। তা তারপর দেখো মুখটা ধুয়ে চা খেতে আরম্ভ করেছি, আর এর মধ্যে নিজেও ফ্রেশ হয়ে নিয়েছি। আর ছোটোটা এখনও ঘুমাচ্ছে, ও না 9টা 10টা পর্যন্ত ঘুমায়, অত বেলাতেই ওঠে আর কি, মানে ভোরবেলাতে আবার ঘুমিয়ে পড়ে, তো ওই জন্য। তো ছোটো সোনাটা ঘুমাচ্ছে, আর মিষ্টি আর ভাই গেছে একটু বাজারে, একটু দরকারে গেছে, আর বলল আসার সময় চিকেন নিয়ে আসবে। আর তার আগে মিষ্টি আবার সকালের জন্য সেদ্ধ ভাত করে গেছে। আর আমি মিষ্টিকে বলেছিলাম দুপুরে রান্নাটা আমিই করব। আর ভাই মানে মাঠে গেছিলো জমিতে পটলের ফুল ছোঁয়াতে, তা মাঠ থেকে এই যে পাকা পটল বলে না, সেই পাকা পটল নিয়ে এসছে। আমার কটা দিন ধরে না খেতে ইচ্ছে করছে। আর ওরা আসার আগে দুপুরের সব কিছু রেডি করে নিয়েছি। আর দেখো দেখতে দেখতে ওরা চিকেন নিয়ে হাজির। তারপর সকালের খাওয়া দাওয়া সেরে সব কিছু রেডি করে এখন দুপুরের রান্নাটাও আমি বসিয়ে দিয়েছি। তা দুপুরে রান্না বলতে বেশি কিছু করব না, ভারী তিনজন খাবো। তো এই যে পাকা পটলের যে ঘিলুটা, ওটাই রান্না করছি পেঁয়াজ রসুন দিয়ে, আর চিকেন করব, আর কিছুই করব না। তো মিষ্টি ওদিকে ছোটো সোনাকে খাইয়ে দাইয়ে আবার ঘুম পাড়াচ্ছে, স্নান করিয়ে আর কি। তা আমি এদিকে রান্নাটা সারছি।
আর এই পাশে যে হাঁড়িটা দেখতে পাচ্ছ না, এটা তো কিসের হাঁড়ি জানো? যেহেতু আমার মায়ের একটা গরু আছে, দুধ হয়, তোমরা তো দেখেছো, ওই গরুর জন্য খাবার রান্না হয় ওই প্রতিদিন ওই হাঁড়িতে করে, ওই জন্য ওই হাঁড়িটা ওই পাশেই থাকে বেশিরভাগ সময়। আর এখানে না কোথা থেকে কি জল গরম করব বুঝতেই পারছি না, ওই জন্য ঠান্ডা জলই দিয়ে দিলাম চিকেনটা কষিয়ে। আর এক একজনের বাড়িতে না এক এক রকম তাল, আর আমি না তাল পাচ্ছি না, কোনটা রেখে কি করব বুঝতেই পারছি না, ওই জন্য ঠান্ডা জলটাই দিয়ে দিয়েছি। তো রান্না হয়ে গেছে, তারপর আমি স্নানটা করে চলে এসেছি। আর মিষ্টিকে বলছি এখন খাওয়া দাওয়াটা করে নিই চলো। তা মিষ্টি তারপর রান্নাঘরে গিয়ে আমাদের সবার জন্য ভাত বাড়ছে এই যে, আর এই যে চিকেনটা। তো দেখো তারপর এই যে ভাত বেড়ে দিচ্ছে আর আমার সাথে বকবক করেই যাচ্ছে। তো তিনজনের থালাতেই ভাত বেড়ে দিয়েছে। আর আমার না টেবিলে খেতে ভালোই লাগে না, ওই জন্য আমি নিচে বসে খাই আর ওরা দুজন টেবিলে বসেই খায়। আর ছোটো সোনাটা এই যে ঘুম থেকে উঠে ওকে একটা শশা দিয়েছে, তো এই যে ছোট ছোট দাঁত হয়েছে তো শশা খাচ্ছে। তো তারপর ভিডিওটি কন্টিনিউ করিনি। আর এখন বিকালবেলা, তো দেখো একটু রেডি হয়ে নিয়েছি শর্ট ভিডিও করবার জন্য। তো ছোটো সোনাটা ভীষণ দুষ্টুমি করছে, আমাদেরকে ভিডিও করতেই দিচ্ছে না। আর ওদিকে ভাই গেছে বড়টাকে আনতে, যেহেতু আগামীকাল মার বাবা বাড়িতে আসবে সেই জন্য স্কুল পড়ে বিকালবেলাতে ও আসছে, তো একটু বাদেই চলে আসবে, ওই জন্য আমরা উঠোনের দিকটাই ঘোরাঘুরি করছি। তো দেখো দেখতে দেখতে সোনা চলে এসেছে। আর দেখো ছোটোটা দিদিভাইকে দেখে ভীষণ আনন্দ করছে, আর অনেক দিন পরে দেখলো তো ভালো বুঝতেও পারছে না, একবার হাসছে একবার মুখের দিকে তাকিয়ে আছে। তারপরে এই যে বড়টা ছোটোটাকে কোলে নিয়ে একটু আদর করছে বুনু বুনু করে, আর ও মুখের দিকে দেখো কিভাবে তাকিয়েই আছে একভাবে, বুঝতেই পারছে না ও কে। তো মা বাড়ি নেই যেহেতু ফাঁকা ফাঁকা লাগছে, কিছুই ভালো লাগছে না। তো তারপর ভিডিওটি আর কন্টিনিউ করিনি। এখন 10টা বাজে, তা রাতের খাবার খেতে দিচ্ছে মিষ্টি সবাইকে। রাতের খাবার বলতে দুপুরের ওই খাবারটাই সবাই মিলে আবার খাওয়া দাওয়া করছি। তা বড়টা টিভির সামনে আর আমরা সবাই মিলে বারান্দাতে বসেছি খেতে। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তো আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে সবাইকে টাটা।